New York সহ গোটা আমেরিকার বিভিন্ন স্থান থেকে অনেক বাংলাদেশিরা বর্তমানে নিউ ইয়র্কের রাজধানী আলবেনিতে স্থায়ীভাবে বসবাস করার জন্য বাড়ি ক্রয় করার আগ্রহ প্রকাশ করছেন। কিন্তু অনেকেই আলবেনি শহরের রিয়েল এস্টেট মানে হাউজিং মার্কেট সম্পর্কে অবগত নন। বাড়ি ক্রয়ে আপনাদের হয়তোবা না জানা তথ্য ভোগান্তির সৃষ্টি করতে পারে। বিগত কয়েক বছর ধরে আলবেনির হাউজিং মার্কেট ক্রমাগত ঊর্ধ্বমুখী। বিশেষ করে প্যান্ডামিকের পর থেকে তা আরও বেশি ঊর্ধ্বমুখী। আলবেনি বলতে আমরা আলবেনি সংলগ্ন শহরকে একসাথে বুঝিয়ে থাকি। মূল আলবেনি থেকে পঁচিশ তিরিশ মিনিট ড্রাইভিং দূরত্বে রয়েছে অসংখ্য বাংলাদেশিদের বসবাস, যেমন Albany, Latham, Clifton Park, Guilderland, South Colony, North Colony, East Greenbush, Schenectady, Troy, Cohoes, Delmar, Slingerland, Water Village সহ আরও অনেকগুলি ছোট বড় শহর। ধরুন আলবেনির খুব কাছাকাছি লেথাম এলাকায় পাঁচ বছর আগে একটি চার বেডরুমের বাড়ি দু লক্ষ আশি হাজার ডলারে কিনেছেন। এখন এই বাড়ির দাম তিন লক্ষ নব্বই হাজারের মতো, যা কিনা বাৎসরিক দশ ভাগ মূল্য বৃদ্ধি। অবশ্য এই দাম বাড়ির কন্ডিশনের উপর নির্ভর করছে, তাই বাড়ি কেনার ক্ষেত্রে বাড়ির লোকেশন ও কন্ডিশনকে প্রাধান্য দিতে হবে। বাড়ির দাম সাধারণত লোকেশনের উপর নির্ভর করে। কখনো আপনি কম মূল্যে এবং কম ডাউন পেমেন্ট দিয়ে বাড়ি ক্রয় করতে পারবেন, কিন্তু দীর্ঘ পরিসরে বাড়ির মার্কেট ভ্যালু নাও বাড়তে পারে। তাই প্রপার্টি লোকেশনকে বেশি প্রাধান্য দিতে হবে, বাড়ির দামকে নয়। আর এজন্য আপনাকে একজন দক্ষ এবং স্থানীয় Real Estate এজেন্টের সাথে যোগাযোগ করতে পারেন এবং তিনি আপনাকে সব ধরনের পরামর্শ দিতে সক্ষম হবেন। যদি আরো একটু বিস্তারিত বলি, তা হলো বাড়ির দাম নির্ভর করে স্কুল ডিস্ট্রিক্ট, ট্যাক্স এবং বাড়ির আশেপাশে কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে তার উপর। এই মুহূর্তে যারা আলবেনিতে বাড়ি দেখতে আসছেন তাদের অনেকেই তিন চারটি এলাকা টার্গেট করে আসেন। এলাকাগুলো হচ্ছে Guilderland, Latham, Colony North South এবং সাউথ আলবেনি। আবার অনেকে মোটামুটি হাতের নাগালের যেমন West Albany, Arbor Hills, Schenectady সহ এ ধরনের এলাকা পছন্দ করছেন। হ্যাঁ, পছন্দ আপনার। বাড়ি কেনার ক্ষেত্রে আপনি জেনে নিতে পারেন এলাকার ক্রাইম রেট, স্কুল জোন কিংবা পরিবেশ সম্পর্কিত নানাবিধ প্রশ্ন উত্তর। বাড়ি কেনার আগে এলাকাটি সম্পর্কে ভালো করে জেনে নিন, প্রয়োজনে কয়েকবার ঘুরে আসুন, তাহলে হয়তো ভোগান্তিতে পড়তে হবে না। বাড়ি কেনা মানে স্থায়ীভাবে বসবাস করার জন্য জীবনের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। তাই হঠাৎ করে একটি সিদ্ধান্ত না নিয়ে আপনি প্রয়োজনে আলবেনিতে ছ মাস এক বছর বাড়ি বা অ্যাপার্টমেন্টে ভাড়া থেকে দেখে শুনে সময় নিয়ে বাড়ি কিনতে পারেন। বাড়ি কেনার ক্ষেত্রে আপনার লোনের প্রয়োজন। এক্ষেত্রে যদি আলবেনিতে জব নিয়ে আসেন তাহলে লোন পাওয়া খুবই সহজ। রেসিডেন্সিয়াল লোনে সুদের হার তুলনামূলক কম থাকে, কিন্তু লোন পাওয়ার ক্ষেত্রে অনেক শর্ত থাকে। একজন ভালো লোকাল মর্গেজ লেন্ডার এক্ষেত্রে আপনাকে সহায়তা করতে পারেন। এফএইচএ লোনও অনেকের ক্ষেত্রে কার্যকরী, যাদের ভালো ডাউন পেমেন্ট দেওয়ার মতো পর্যাপ্ত ফান্ড নেই। আবার আপনি যদি ইনভেস্টমেন্টের জন্য বাড়ি কিনতে চান তাহলে ইনভেস্টমেন্ট লোনের জন্য প্রি অ্যাপ্রুভাল নেওয়া যেতে পারে, যদিও সুদের পরিমাণ এক্ষেত্রে একটু বেশি হয়, কিন্তু লোন পাওয়ার শর্তাবলী অনেক নমনীয় থাকে। যেমন আপনাকে জব কিংবা অ্যাড্রেস ভেরিফিকেশন করতে হবে না। বেশিরভাগ মর্গেজ লেন্ডার শুধুমাত্র বিশ পঁচিশ ভাগ ডাউন পেমেন্টের বিনিময়ে এই ইনভেস্টমেন্ট লোন এপ্রুভ করে থাকেন। মনে রাখবেন, ডাউন পেমেন্ট যত বেশি, বাড়ির কন্ট্রাক্ট সাইন হওয়ার সম্ভাবনা তত বেশি। বাড়ির সেলার অনেক ক্ষেত্রে ক্যাশ বায়ার্সদেরকে বেশি প্রাধান্য দিয়ে থাকেন, কারণ ক্রেতা বিক্রেতার নেগোসিয়েশন করার একটি অপশন থাকে। যেহেতু বর্তমানে ইন্টারেস্ট রেট একটু বেশি, তাই বাড়তি ডাউন পেমেন্ট একটি কার্যকরী ভূমিকা রাখে। এতে করে মান্থলি পেমেন্টও কমে আসবে। অন্যদিকে ইন্টারেস্টের দিক থেকে অনেকটা লাভবান হতে পারবেন। বাড়ি কেনার ক্ষেত্রে বাজেট মেনটেন করা অনেক জরুরি। পছন্দনীয় বাড়ি অনেক সময় আস্কিং প্রাইস থেকে বেশি অফার দিয়েও বাড়িটি হাতছাড়া হয়ে যায়। কারণ হিসেবে বাড়িতে মাল্টিপল অফার্স থাকে। সেলার তখন বায়ার্সদের কাছ থেকে নেয়া বিভিন্ন শর্তাবলী তার নিজের মতো খুব সহজভাবে খুঁজতে থাকে। যেমন আপনি বাড়ির ইন্সপেকশন করাবেন কিনা, ডাউন পেমেন্টের পরিমাণ, কোন মর্গেজ লেন্ডারের কাছ থেকে প্রি অ্যাপ্রুভাল নেওয়া হয়েছে, অফারে কোনো ধরনের শর্তাবলী আছে কিনা, সিকিউরিটি ডিপোজিটের পরিমাণ, ক্লোজিং এর তারিখ ইত্যাদি। এমত অবস্থায় অভিজ্ঞ রিয়েলটরই আপনাকে সঠিক সিদ্ধান্ত দিয়ে সহায়তা করতে পারেন। বাড়ির ইন্সপেকশন কতটা জরুরি? বাড়ি কেনার আগে ইন্সপেকশন করানো উচিত। ইন্সপেকশনের সময় বাড়ির foundation, roof, plumbing, electrical, structural, heating, cooling কোন অবস্থায় রয়েছে আপনার জানা খুবই জরুরি। মনে রাখবেন, ইন্সপেকশন রিপোর্টটি শুধু বাড়ির ক্রেতাকে দেওয়া হয়। হোম ইন্সপেক্টররা বায়ার্সদের জন্য কাজ করেন। ইন্সপেকশন রিপোর্টের উপর নির্ভর করবে বাড়িটি কেনা সঠিক হবে কি না। সবশেষে বাড়িতে যদি কোনো বড় ধরনের সমস্যা না থাকে, বায়ার তখন লোনের জন্য অ্যাপ্লাই করতে পারেন। ব্যাংক তখন বাড়ির অ্যাপ্রাইজালের জন্য একজন অ্যাপ্রাইজার নিয়োগ করেন। অ্যাপ্রাইজারের ভ্যালুয়েশনের উপর ভিত্তি করে ব্যাংক ফাইনাল লোন প্রসেস করে থাকেন। আজ তাহলে এই পর্যন্তই। উল্লেখিত তথ্যগুলি যদি বাড়ি ক্রয়ে শিক্ষণীয় অথবা প্রয়োজনীয় মনে হয় তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর হোক আগামীর ভবিষ্যৎ। আল্লাহ হাফিজ।